না হইছে। হাই হাই গো, মাশাআল্লাহ। ও আমাদের থাইল্যান্ডের আম আছে তো,
সেই
থাইল্যান্ডের আম হেন একটা আছে গাছ সেই।
এই যে থাইল্যান্ডের আম, এটা কি বাতিছে রে?
না না বাদ।
হয়, এটি বাতি হয়েছে কিন্তু পাকতে সময় লাগবে আরো।
এটা থাইয়া। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো এখন হচ্ছে আমার আম বাগানে যাব, কাঁঠাল বাগান আম বাগানে যাব। তো কায়া মুজাম্মলও যাচ্ছে আমার সাথে, তো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমি বলছিলাম যে যতদিন থাকি আপনার সাথে 4 দিনে শেয়ার করবো, 4টা ব্লগ হবে ইনশাল্লাহ। তো স্পেশালি আজকে আমের বাগানের ব্লগ হবে, আম প্লাস আমাদের কাঁঠাল কিভাবে আসছে বাগানে দেখাবো আপনাদেরকে। তো বাগানে বলে কাঁঠালও পাইকে আছে বলে, দেখবো যে আমরা এখন। কায়েমও যাচ্ছে, জাইন জাইফারও যাবে। দেখেন সম্পূর্ণ ব্লগটা, যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে ফেলবেন। দেখেন এগুলো কি নিয়ে যাবি রে? আর কবুতর গুলো বয়ে নামতেছে না মনে না মুজাম্মেল?
নামে নাই কয়।
এই আবনা গাছগুলোর জন্য তো সবজি খেতে হইব না, তোরা কি যে করস, এর গোড়ায় কাটা দিস পরে। ধান অনেক ভালো হয়েছে আমাদের। কই যাচ্ছে? ফিলিংসটা অন্যরকম। ধান এটি পাকছে মনে না রে?
হ্যাঁ পাকিয়ে গেছে এটি, আর কয়েকদিন লাগবে, দু তিন।
পাকছে না? 3-4 দিন পরে কাটতে পারবো, ওগুলো শেষ করার পর কাটতে পারবো।
হুম।
অনেক ভালো লাগতেছে, হালকা রুদ্র বাতাস আছে, রুদ্র গায়ে লাগতেছে না। খুব ভালোই যে ওখানে আম পেড়ে খাইতেছে কে যে। এ কে রে? পাবেল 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 আম পারতেছে। এ পাবেল, পার পার পার, পাকছে আম, পাকছে রে। অনেক ভালো লাগতেছে না রে?
হ, অনেক সুন্দর লাগে প্রকৃতি খাওয়াটা।
বাতাস, পরিবেশ। আর আমার মা খুব পছন্দ করতো যে আমি বাগানে গেলেই খুব মজা পাইতো যে
খালি বলতো,
বাগানে যা, শুধু বাগানে যা। হ্যাঁ
আগে থেকেই আগে এগ্রিমেন্ট করে রাখতো যে বাগানে আইবো যাইবো, সবকিছু ঠিকঠাক করে রাখতো। অনেক কে আছে কাকা কোন যে ঠিক করে রাখবো।
পুরানো আছে
আমরা আসি অনেক, তো আমরা আমরা দান্দায় দৌড়াইতেছি এনে এনে, অনেক তো বাগানে গেছি না কতদিন থেকে।
বাগানে থেকে কাঁঠালটা ব্যাপার কিনছে না?
এটি আনছি সময় সময় যে হাইন্দে সময় গেছি,
ও
সন্ধ্যার সময় করে বাগানে আই কাকা।
তাহলে ইয়া বাতি শুনি রে, তাল তো অনেক দেখলাম। হ্যাঁ
তাল ধরছে, এটি ইয়া হয়েছে না, বাতি হয়েছে না কাকা?
হ্যাঁ বাতি হয় তাল গাছটা কি বেড়ার ভিতরে না?
না। হ, আমরা বেড়ার ভিতরে সব।
তো এখানে চলে আসলাম লিচু বাগানে, আম আছে এখানেও। লিচু সব খাইয়ে ফেলছে রে, পাতাগুলো কাইটা দিস তাহলে। এক দুটা আছে, চায়না 3 তো এগুলা। দে খুলতে দে, একদিন খাইয়ে ফেলছে রে সব। ওই উপরে আছে কিছু,
একবারে উপরে আছে, ওই সামনেকার গাছটাতে কিছু আছে।
ওই যে এখানে আছে
এটা
পাকা আম পড়ে রয়েছে।
হ্যাঁ
ওরে গান কি রে, ওইটা একটা খাইয়ে ফেলছে দেখ কিসে। তুই তো আসছ না যে অনেকদিন ধরে তোরা।
আই
আমনি পার, আমনি পার, পাকা আমনি পার,
পাক নামটা পারে লেতাম।
পারলা। আবার বাবা আমার মনে চিনে রে। হ্যাঁ এগুলো পাওয়া গেছে, এখানেই মুরুল দিয়ে দিছে। আমডি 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 আম পড়ে রয়েছে, আমডি খাইলেবো তো। বড় বড় গাছ যে বোঝা যায় না আম আছে। ওই এনে একটা আম পড়ে রয়েছে, আম উপরে অনেক আম রে। ওই রে দেখো আম, ওই যে দেখ।
রাজ্যের আম পড়ছে এটি থেকে, আম পড়ছে এটা অনেক আম তো পাইছি।
হ্যাঁ ওই যে আমের অভাব নাই দেখ।
আম আছে আবার বিশাল
একটু ব্যাগ আনবি না, আমগুলো নষ্ট হয়ে যেতেছে।
আমি ব্যাগ ট্যাগ লইলাম।
হয়ে গেছে।
আরে এই যে বস্তাটার মধ্যে আম দিলস না।
বস্তাটা ধরেন না, বস্তাটা ময়লা।
হ্যাঁ কিসের ময়লা?
এই গাছটা একটু লেগেছে।
আয় হায় রে, এই রাস্তাটা ইয়ার হারলো কেমনে রে এটা? যে আম আছে তো গেছে অনেক।
আম আসেনি,
এই যে আম,
এ ঠেলটে আর এ ঠেলটা, এইটি কেটে দিলে হালকা হয়ে যায় ওই গাছটা।
এটা তো প্রচুর আম, তুই দেহস নি আম। ওই যে দাম দেখছো,
ও আম পাতার মতো না মনে হয় না তুফান হইতেছে।
এটা কাইতেছে কি রে? ওই যে ওটা তো আছে আম।
এটি প্রায় গাছেই আম আছে কাকা।
আমরা মেইন বাগানে চলি।
মুখ উলাইছিল, মুখ উলাইছিল কিন্তু।
হ্যাঁ এই যে আম পাতা পচেছি গা গাছ তো আবার
হুম কাকা ইয়া করে এই যে এখানে কতটা আম পড়ে রয়েছে,
কই পাকছে রে এটা দেখতো।
পাক নাই প্রায়।
এই গাছের আম সবচেয়ে মিষ্টি।
রাস্তাতে রাখে
কেডা পারছে এটা?
চুরি করতে বেশি
চুরি করে লেগেছে।
বেশি খাইছে বইয়ে থেকে দেখছেন।
ওই যে আমের থোকনা দেখছো তো এখানে, ওই যে বল্লার বাসাও আছে এখানে।
ও
ওই যে
হ্যাঁ
আমের থোকনা দেখছো তো, ওই যে লাগিয়ে রয়েছে আম। এই যে আম। চল চল আমাদের মেইন বাগানে চল।
সবই মেন
এই কাঠ দিয়ে রয়ে গেছে রে দুনিয়া। কাঁঠাল পাকছে নি দেখতে এগুলা?
এগুলো পাকছে না,
হুম আর এটা কি রে বাকি?
এটা বয়ে থাকে, এটা গিয়া মাইটা নরম নরম লাগে।
কিং।
এবারে ওই ফিঙ্কি তারা আসছে। আরে আমার হাজারি গাছে কাঁঠাল পাকছিনি দেখ।
না কাকা, এটি সময় লাগবে কাঁঠাল পাকতে আরো, এটি পাকতে আরো 10 দিন।
হ্যাঁ মাশাল্লাহ, দেখছো কাঁঠাল না বলে এবার হইব না, কত কাঁঠাল দেখ। হ্যাঁ দেখ হাজারি গাছের কাঁঠাল
এই কাঁঠাল মিষ্টি বেশি।
অনেক সুন্দর আসছে কাঁঠালগুলো।
এটা তো ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ, পুরা বাগানে আম ভর্তি আমার।
এম ঠেলে
হ্যাঁ এগুলো আম রূপালি, এগুলো বড় হয়েছে তো মোটামুটি।
হ্যাঁ কাকা, এগুলো পাকিয়ে যে কেবল কয়দিন পর, আর কয়দিন পর তো পাকিয়ে যে কেবল।
হ্যাঁ
মাশাআল্লাহ দিলে এবার ধরতে পারলাম।
এবার ধরছে আম মাশাল্লাহ।
এই গাছটি ধরছে না কোনো সময় না কাকা?
হ্যাঁ হ্যাঁ এটা তো শুকনা থাকতো মাটি সবচেয়ে বেশি।
হ্যাঁ ধরছে না, এসে
ওই কাঁঠালও আসছে, কাঁঠাল পাকছি দেখছেন তো, দেখতো এগুলা। এই যে এইখানে কাঁঠালের অভাব নাই, এই আমের অভাব নাই দেখ। ওরে মাশাল্লাহ, এগুলা কি?
কাকা মধু মধু।
হ্যাঁ একটা ঠালে দেখ কতগুলো আম, এগুলো আম রূপালি। মাশাল্লাহ আমাদের এবার আম ভালোই আসছে, মনের মতো আম আসছে এবার।
সামনে তো আরো বেশি। এবার তার যত দিয়ে খরচা করছে
আর কাঁঠালের সাইজ, এটা তো অনেক সুন্দর সাইজ হয়েছে রে।
কাঁঠালটি। হ্যাঁ
দেখতে তো টোকা দে তো, এখন তো পাইয়ে যাওয়ার কথা কাঁঠাল।
না, এটি পাকতো না, এটি আরো 10-15 দিন।
এইটা পাকা, এটা পাকা, এটা পাকা, ধর।
এটা না
না
না না গ্রামে তো কয় না,
জানো কয় না, পাকছে না কাকা।
গাছের থেকে কাঁঠাল পড়ছে কেমনে?
এই নষ্ট হয়ে গেছে তো।
তুফানে মনে হয় পড়ে গেছে গিয়া পড়াইছে। এই যে হেডি কাকা, এই সাইড থেকে আম গাছ চান, যেরকম গাছ ছিল
কি পরিমাণে কাঁঠাল। হ্যাঁ এটা কি, এটা এটা
এর চেয়ে আরো বেস্ট আরো এইদিকে
হ্যাঁ
একটা আরো বেশি বেশি আম আছে সামনের দিকে, চলেন দেখে।
আরো বেশি।
আমার ছাগলের লাগে তো আমি হাঁটতে পারতেছি না, নাটক শুরু করছে আমার লাগে। ইস ইস ইস, এবার আম আমাদের পর্যাপ্ত পরিমাণ আসছে না, এগুলো পারবি না এখন।
না এগুলো
ধর ভিডিওটা ধর, আমি সামনে যাই। এটা একদম ফুলের বাগানের মতো, ধর তো ধর তো ধর তো। এই আমগুলো একদম ফুলের বাগানের মতো হয়েছে। আয় আয় আম খাতি আয়। কি রে লাগতেছে মুজামেল?
অনেক সুন্দর। পিছনেরটা তো আরো সুন্দর, পিছনেরটা তো আরো সুন্দর।
আর এটা কি, এটা এই যে এই দিন বাতাসের ফালাই দেয় আমগুলা।
না না পড়তো না। এবারকার যে গাছে মেডিসিন
ওই গাছটা দেন ভাই, ওই গাছটা দেন, ওই যে
এটা কোনটা? আমি পাগল হয়ে যেতেছি। দেখছো যত্ন করলে যা হয়। হ্যাঁ
যা হয়।
ওষুধ ওষুধ।
এবার কাকা কত টিয়ার মেডিসিন দিছি
এ তো মাটিতে লেগে গেছে, তোরা তো কিছু তো।
এটি, ওই যে কালকে না ইয়া হয়েছে, এটি ডালটি একটু লটকে গেছে গিয়া।
আর এটা অনেক আগে থেকে লাগিয়ে রয়েছে, লাগে থাকলে সমস্যা নাই।
আমি আজকে এখন আমের বাগানে, আমের আড়তে দেখেন তো আম কি পরিমাণ আম আছে। আমি তো বিশ্বাসই করতে পারতেছি না যে আমার বাগানে এত আম।
ওই পাঁচটা দেন, ওই পাঁচটা দেন,
এটা দেখা তো, এটা
সেই সুন্দর
ওইটা দেখাস তো, ওইটা ওইটা এটা।
ওটা দেখা, ওটা দেখা, সবটাতে
সব গাছে।
আয় এদিকে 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 আয়।
সবটাতে।
আরো সামনে চলেন, এটি দেখিয়ে তো ইয়ে যে গেতেছেন আরো সামনে।
এটা কি, এটা?
এটা সেই একবারে গাছ ভরা আম,
হ্যাঁ
ওই যে ওই গাছটা
একবারে ভরা গাছ।
একটু কিস দিই আমার।
ওইটা তো ওটা
আমি খাই না খাই, আমি দেখে তো তৃপ্তি পেয়েছি।
হ্যাঁ
ওই যে ওটা।
রাস্তা থেকে ইয়া দিতে।
হুম।
আয় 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 বেটা আয়, আইস না বেটা, আয় রে বেটা আয়, আম দেখ।
কাকার লগে লগে ছাগলও জায়গা।
ওই আম খাই লাইতে ছাগলে।
পিঙ্কি তারা আসতে। এই বেটা আমার আম খাইলে মাইরও আছে, সব সব হচ্ছে রূপালি আম, আমার ফেভারিট আম এগুলো সব রূপালি আম। আসো আসো, এই যে আম, এগুলো আমি না ঠাকাল দিয়ে আনছিলাম, এটা তো ভেঙে ফেলবো রে বাতাসে।
মাশাআল্লাহ। না এটা আবার বাইন্ধে দেম কাকা, এটা আবার বাইন্ধে দেম।
হ্যাঁ
আর 15 দিন না থাকবো আম।
কি এর বড় আমি পারলে তো এগুলো। এই যে এখানে এখানে আমে আমে ভরপুর।
পাইকে যাবো না।
পুরা ভরপুর আম, পুরা বাগান ভরপুর।
হ্যাঁ এটাতে আসছ না, একটা গাছে 20-30 কেজি করে।
জি
হ্যাঁ আমি তো পাগল হয়ে যাবো আম দেখে। এদিকে আসিস না, এদিকে আয়।
কাকা বলা পাগল হয়ে যায় আম দেখে।
দেখো
সেই আম
যাক আলহামদুলিল্লাহ আমি 100% হ্যাপি।
কাকা ওই হে না একটা কাঁঠাল, ওই যে কাঁঠাল খাইয়া লেছে কাকা একটা সান, ওই যে।
এগুলো হচ্ছে মার দোয়া পাকা কাঁঠাল, দেখতেছেন? আসলে এটা মার দোয়াতে হইছে, মার হাতের যত্নের জিনিস এগুলো সব না রে।
জি দাদুর যত্ন জন্যই তো হয়েছে।
এটা দেয় না, এটা তারও বেশি ওই যে এটা।
কি কোস এটা কি, এগুলো কি?
এলা হিমসাগর নাকি কয়
ছাগল না,
মা, এটা কি দা?
একটু ছবি রস্তা ওখানে টোকা দে লালটার মধ্যে
ছাগল হয়ে লাগছে।
টোকা দিতেছে না, ছবি সার্ভি ছবি, এটা সাদা টিপ দিলে ছবি উঠবো। ধরো
ও আপনি তো বললেন লালটা টিপ দিতে লেগে।
আচ্ছা একটা আম পরে রইছে রে
হ
মুজামেল, আমগুলোতে একটু ইয়া দিস তোলে,
আচ্ছা, কুড়া বাসায়।
ফোড়া বসে দিস. এখন তার কোনো কিছু দেওয়া লাগবে না? না
না না
না না, মেডিসিন কোনো লাগে না।
কোনো মেডিসিন,
আল্লাহ, এখানে তো আরো অন্যরকম রে।
এটি জাত আলাদা।
এগুলো কি? এগুলো এগুলো কি? একটা ছবি উঠাস না।
দেন সাবধান।
হয়েছে।
আম দিছে।
হাই হাই গো মাশাআল্লাহ। ও আমাদের থাইল্যান্ডের আম আছে তো,
সে
থাইল্যান্ডের আম হেন একটা আছে গাছ সেই।
এই যে থাইল্যান্ডের আম, এটা কি বাতিছে রে?
না না বাস
হয় এটি বাতি হয়েছে কিন্তু পাকতে সময় লাগবে আরো।
এটা থাইয়া ম্যাঙ্গো।
হ্যাঁ কাকা ঘামে গেছে।
থাইল্যান্ড।
সমস্যা নাই। আর আম দেখে তো আমি হ্যাপি হয়ে গেছি। আর আমার কাঁঠালগুলো একটু দেখাই, এই যে গাছের গোড়া পর্যন্ত কাঁঠাল আছে, বুঝছো? খাইবো কে?
হ্যাঁ একবারে ওপর, ওই ওপর থেকে একবারে।
আমার মা নাই। তোমাকে আমি ভয় পেয়ে গেছি গে, এই বেটা ভয় পেয়ে গেছি আমারে।
কাকা ওই যে এটা চান, এটা দাম চান, ওই সামনেটাতে।
হ্যাঁ
হিমসাগর আছে আর একটা গাছ ভালো।
মাশাল্লাহ মাশাল্লাহ সুন্দর হয়েছে।
এটা কি ভাঙে যায় আবার?
না এটি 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 ভাঙতো না, এখন এটি বাঁধতে গেলে কাকা সমস্যা হইব,
না ভাঙবা না এটা।
কেন? এমনি শিয়া দিয়ে দিলে তো হয়।
বাঁধতে গেলে যদি ভেঙে দেখে এমনি খুঁড়া বান্ধন লাগবে প্রত্যেকটা ইয়াতে। আমের রাজ্য, আমের জায়গাতে আয়া পড়ছি আমরা।
আর এদিকে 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 আমের আরো আসছি না, আমি তো মনে হয় রাজশাহীতে বেশি হয়েছে মাশাআল্লাহ। এদিক দিয়ে
ওই হে সামনেটাতে চান, কি সুন্দর।
এটা ছবিটা আঙ্গুল সরা তোর এই পাশে।
ওই যে সেটা লম্বা গাছ আমডি,
হয়েছে না তো ছবিটা।
এই যে এটা তো পুরো আম দিয়ে ভরা।
লম্বা গাছটা দেন, লম্বাটা ভালো লাগে, ওই লম্বা আমডি
হ্যাঁ গাছগুলো দেখছো?
ছাগলে খেয়ে ভরপুর।
এটি তো সার দিছি তো কাকা, এই জন্য এটি বড় হয়ে গেছে গিয়া।
এটা কি? এটা
এটা থাইল্যান্ডের বড় আম।
এগুলো হচ্ছে থাইল্যান্ডের আম।
জি, এ আম অনেক কাকা ঘুঘুর বাচ্চা সান, এই যে তখন দুইটা বাচ্চা রয়েছে মাশাআল্লাহ।
একটা নষ্ট করে এটাকে কই?
এই যে সান কি সুন্দর
সেই
আয় হায় আয় হায় আয় হায়,
গুগুনা তো এটা কি পাখি?
কি কি পাখির এটা?
এটা হচ্ছে বুঝছি,
কি আর কি ধর তো, আমার হাতে দে, তোরটা তো
মাস।
জাতীয় জাতীয় কি পাখি?
দোয়েল পাখি, দোয়েল দোয়েল
দোয়েল দোয়েল দোয়েল দোয়েল
আরে অনেকগুলো
আনতো আনতো
বাবা, এটি এটি পালান যাবনি কাকা, এটি উড়ে যাবো,
মাগো আমার
দুয়েল দুয়েল দুয়েল।
আর দুদিন হলে উড়ে যাবো। আহ আহ ওই যে চলে আসে
ওই না না দুয়েল
সেই একটা।
রায় পড়ছে মাইরালে তপ্ত করে আমারে হাগু করে দিছে আমার উপরে।
ওমা না কিছু হতো না,
কই
এটা এটা ভিতরে একটা
সেই আম। রেখে দাও রেখে দাও,
রাখে দে, রাখে দে, বাসা দে।
ধরো ধরো এটা ধরো মজা। মা রে মা, হ্যাঁ এটা দোয়েল না তো এটা।
দেখছো বড়টা এসে পড়ছে। এটা কি পাখি রে? কালারিং দি।
লেটা
হ্যাঁ এ সাইডে আর আম ধরছে না কাকা, ওই এদিকে ধরছে।
আরে নেমে দেখা,
তাহলে চল, আর চাষ করে আছে না। আইপড় আইপড়। আচ্ছা আমরা এখানে কাঁঠালটা দেখাই।
আমটা কি রসে ফাটে গেছে?
আমরা একটু মনে কিছু একটা ঘটনা হয়েছে কি, এটা কান্দে উঠে দে।
এটা রসে ফাটা,
এটাই তো অনেক মিষ্টি, আলুর মতন লাগে খাই।
সবচেয়ে মজার কাঁঠাল হয়েছে এটা, বুঝছো?
হুম, এটা তো পুরো আলু, একদম আলু।
হ্যাঁ মজা আছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার আম আসছে, এবার ভালো আম আসছে। এই আম দেখে আমার মন ভরে গেছে। এই যে আবার থাই ম্যাঙ্গো,
নিচে নিচে নিচে, হ্যাঁ নিচে, মোবাইল নিচে রাখ,
নিচে রাখলে তো কাকাকে দেখান যেন।
ঠিক আছে।
হুম ঠিক আছে কাকা।
পুরো রাখো। ওই চ্যালেঞ্জটা রাখো
ওই হে গাছটা চান, ওই যে কাকা এটা চান।
ও হো, এটা তো আরো বেশি রে, এটা বড় হয়েছে সাইজগুলো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটি সাইজ বড় কাকা। আমরা দেশের একটা আম আছে ফজলি আম কয়, এটির মতো।
এই আম দি
হ্যাঁ এটি কি সে মানে একবারে সে হেভি সুন্দর লাগতেছে কারণ।
এদিক দিয়ে তো সেই লাগতেছে রে ছবিটা।
নিচ থেকে তুল।
এগুলো আল্লাহর রহমত আসলে। এই গাছের গাছ পাতাগুলো কেটে দিছে আবার।
হ্যাঁ এটি এটি কাটতে তো অনেক সময় লাগবে। এই গাছটা কত মুকুল ধরছিল দেখছে নিলেন কাকা?
এই সেটটা তো পুরাটাই আছে। কি পরিমাণ।
সর্বপ্রথম এই গাছটার মুকুল ধরছিল।
হ্যাঁ আমার বাতি হয়ে গেছে মোটামুটি মনে হয়।
বাতি মানে ফুল বাতি হয়ে গেছে, কেউ না খালি পাকতে যাওয়ার সময়।
দেখ এটা নিচের দিকে দিয়ে দেখ,
সেই আমনি।
আপনাদেরকে একটা জিনিস দেখাবো, গাছে গাছ পাকা কাঁঠাল নাকি?
জি,
আসো আসো।
আমাদের কলা বাগানও আছে,
আম তো প্রচুর আছে, দেখে শেষ করে দেবে।
দেখে শেষ করতে পারতেন না।
আচ্ছা, গাছ পাকা কাঁঠাল।
আরে খাইয়া লেছে।
হ্যাঁ, আল্লাহ, গ্রান কারে কয়,
সেই গ্রাম।
ওটাই বাচ্চা কোনোটা।
ওটাই পাচ্ছে গাছ পাকা কাঁঠাল।
কাকা কলা বাগানে গেটটা যে লাগাই দিয়ে যায় কেডা খুলে?
যাবো। হ্যাঁ,
এটা আমি না খুললাম।
ধরেন তো তুই খুলে দিয়েছিলি কালকে, আমি পরে আইয়া লাগাই দিয়েছিলাম। আর ভাই আইছিল তো, দেখছিস নি সাপটা?
গাছ পাকা কাঁঠাল।
হ্যাঁ সাপটা দেখছিস নি, কেডা জানি উঠছে।
হ্যাঁ
এদিকে হচ্ছে কলা বাগান।
স্যার না হয়ে যায়
তার পারিস না, পারিস না, পারিস না।
এদিকে
ওই যে কলাটা এন পারিস না, এন পারিস না। কলাটা নিয়ে যাবি রে এখন আজকে। এর কি পরিষ্কার করছিলি তুই?
হ্যাঁ এটি পরিষ্কার করে দিয়েছিলাম।
এই যে কলা কাঁঠাল একদম চর্চা। দাঁড়া আমি একটু ইয়া করবো।
ওই টয়লেটটা
এটা সরা, এটা সরা, সর সর। এটা একদম পাকা। এই যে
একবার অরিজিনাল।
আচ্ছা, একটা পালা ছাগল কাঁঠাল খেতেছে। এত মজার কাঁঠাল, আল্লাহ। এই যাত্রা অনেক ভালো পড়ছে রে, মাটির নিচে আইসা পড়ছে কাঁঠালের ইয়া। খা,
পুরোটি খাইতে পারলাম না, নষ্ট হয়ে গেছে।
মাটির নিচে যান বেরোইছে
এটা অনেক ভালো জাত। আল্লাহ, ওই এটা চিপারটা পাকছিনি দেখতো।
না পাকছে না, দেখছি দেখছি।
হুম, ওই একটু রয়েছে তো, এটা নিচেরটা আমাদের দুটো রোয়া দে,
নিচেরটা এটা নিয়ে নাও হাতে করে, কাকিরে না
নিচেরটা দে আমার দুটো রোয়া। এটা পাকছে নি কোনো রেগুলার?
দেখতাম নি উঠছে।
এটি পাকে নাই কোনো? না না, দেরি।
পাকছে না, এই যে পাকছে দিয়ে দিয়েছে।
ছাগল লগে লগে ঘুরে
দুইটা কাঁঠাল পাইকে রয়েছে, দুইটা।
মনে করি যে আটকা আছে তাই,
পয়সা গেছে
এটা আটকা আছে তাই। হ্যাঁ ওটা
তলটা পচা
হ্যালে তুই ধরিস তো,
এখানে একটা ঘাসের অভাব নাই যে এখানে 50টা যদি ছাগল ছাইরা দেয় সমস্যা হইব না, ঘাস পাইয়ে যাবো গা। আধা ঘন্টা রেখে দিয়ে গেলে পেট ভরে যাবো গা।
ভালো না
মা দুনিয়া পিপে
পৌঁছে গেছে এটা, চিপা খাই এমন। হ্যাঁ,
চিপা খাই, এটা ভালো না,
এটা তাও ভালো হইব।
বাং বাং বাং, দে দে।
ভালো নিয়ে এটা ডাকা।
আয় আয় রে, তোরা কাঁঠাল নষ্ট করে লাইতেছ সব।
মধু এটা হচ্ছে মিষ্টি কিন্তু।
মিষ্টি থাকবে, এটা ভাঙ্গিস না, এটা নিয়ে ওদিকে রেখে যা।
হুম হুম
কাঁঠাল দেখছস, ভাগ্য কি, গাছের গোড়া বয়ে বয়ে খাইতেছস মুজাম্মেল।
হুম
আর খাইলে
মা থাকলে অনেক, মা থাকলে না অনেক ভালো লাগতো,
হ্যাঁ, তোর পিটাই তুই এমনি যদি ভেঙে খাইতি।
অনেক পিটাইতো।
আর একটা দানা উপরে থাকলে খবর আছে।
মা যে যত্ন করে দানা বিছি সবগুলো গোছাই নিয়ে যেত।
এটার কাঁঠাল দিয়ে আরো সুন্দর, ডিফারেন্ট আছে না?
ওই পাশে যান, হ্যাঁ দিকে যাবে।
এই যে কাঁঠাল, এরা তো আম আছে রে, এই জায়গাতে আম আরো বেশি রে।
কাঁঠাল কম আছে। এবারকার এই জায়গাটা দাম দিছে বেশি, এই জায়গাটা তো
হ্যাঁ, এই সব রূপালি আম, এই সেটা তো আসি নাই। আল্লাহ, এইখানে তো আম বেশি আরো,
ওই সামনেটা দেখ,
এই গাছটিতে আরো ভালো আছে।
দেখ তোর আগে ওর দেখ।
ওর দরকার, ওই আমার ছাড়তেছে না, ওনা আমার চিন্তা লাইছে। এই যে দেখ এখানে আম।
আপনার পিছনের গাছটার দিকে চান।
এই ছাগলগুলা ভালোই করছিস, একের পরিচিতি বানাই লাইছিস, বিড়ালের মতো কি লগে লগে লক ছাড়ে না। হ্যাঁ, এই যে আম,
একটু ওই পাশে, এই পাশে, ডান পাশে।
ভালোই লাগতেছে আম গাছ। হ্যাঁ,
জি, বাগান পাহারা টাহারা দেওয়া।
এ জায়ান চলে আসছে। জায়ান কি কি না কিছু করবে না, আম দেখে আসো যাও।
আমি কি আনছি দেখছেন?
কি আনছেন?
আমি কি আনছি দেখছেন? বরফি আনছি।
আমরা গাছে ইয়ে কাঁঠাল, আর তুমি তো আম খেয়ে ফেলতেছো অলরেডি। আল্লাহ, কাঁঠাল আর কাঁঠাল অভাব নাই। জাইফা, তোমরা ফালাই চলে আসছি আমি। তুমি ব্লক করছো নি? হ্যাঁ, আরে মেঘলা, তারপরে হচ্ছে শাহিদা, তোমরা কি ম্যাচিং ম্যাচিং পরো নাকি?
এই যে
হ্যাঁ, কিছু করবে না, কিছু করবে না, কিছু করবে না, খাবে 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 খাবে, তোমার তো খাবে। এগুলো খেলে পেটে ডিস্টার্ব দিবে না আবার।
সব সমস্যা কি আমার?
সব খায় জান, দেখছো এটি সব খায় মাশাআল্লাহ।
মাশাআল্লাহ বল।
যাও না আমগুলো দেখে আসো। এই যে আম দেখো,
দেখাইছি আমি।
এই দেখছো আম। জায়ান বাবা তুমি দেখো তো, জায়ানকে যে আমগুলো দেখো। আরে খায়ের ভাইয়ের সাথে কি করতেছে এগুলা?
ও সে
এই ছাগল এরমই করে।
হ্যাঁ, খায়ের ভাই মানে চিনছে।
আমি আনছি না,
হ্যাঁ,
আরো দুইটা দিন
পেট ভরা আছে দেখছো, পেট ভরা যে।
তো যাই গিয়ে ভাই কথা দূরে ঈদের সময় কথা কয় মাল্লা
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তা গেঞ্জি ভরালি তো
খায়ের ভাই চিনছে। বরফি খাইতেছে না?
ওই পাশে এমনি ওঠেন, ফার্স্ট দিয়ে ওঠেন, এদিক দিয়ে নিয়ে ওঠেন,
বরফি খাইতেছে বরফি।
হামদুর কট আছে গেডি উঠতে বইয়ে
এভাবে ওঠেন।
ওনা বলতো না মেনা।
হামদুর।
এখানে লার্কির অভাব নাই।
আমটি আম
আসো জায়ান আসো, আমাদের সাথে ছাগলও চলে আসতেছে। এটা জায়ানের বন্ধু, জায়ানের বন্ধু।
এই বেলটু
আমরা ওই বাগানে যাবো এখন। ওই বাগানে তো তালের অভাব নাই। এই যে তাল, একটা আমার, একটা আমার, একটা আমার।
মামা, একটা হলো মেঘলাপু, একটা হলো ওই যে মোজাম্মেল ভাইয়া বিয়ে হয়েছে না দুজনে, দুজনে না বিয়ে হয়েছে এই কারণে।
কত ভদ্র বেগুন, সবজির অভাব নেই আমাদের,
এখন ধরছে না তো, কম ধরছে, তারপরে তলে দেখেন অভাব নাই।
সবজি আর সবজি। এই যে সবজি পাইকেও গেছে অনেকগুলো সবজি।
লিচু গাছ কিন্তু ধরো।
আম ধরে নেই রাতে,
একটা থোকা তো মানে 20টা 25টা ধরে গেছে।
আম আছে তো, এই যে আম রূপালি, এটা রূপালি আম।
এই যে এটা দেন কাকা, 50টা আম আছে একটা থোকিতে।
তোরা কি বোকা নেই? গাছ বাঁশ গাছ রাখিয়ে দিছিস কেন? এটা কাইটালাস না গা
এটা ওইরা
এটা কতবার কাটছি কাকা হিসাবের বাইরে কাকা,
আরে গ্যান্ডারি
গ্যান্ডারি।
আর আম পাবেন না, এনে আছে।
এই দেন একটা আম কত কত কিলো? 1 কিলো।
ওই যে ওইটা তো 50টা ধরছে একটা থোকি।
ছাগল তো এনে দেওয়া না দরকার।
আম আর আম
মাইলা কটা তুলে তেমনি খাবেন কাকা?
না মাইলা আছে।
ও তো না, অভাব নাই। এটি মাইলা দানা এমনি উঠে গেছে কে?
আল্লাহ, এটা তো কড়া আম, এটা তো কড়া আম।
হ্যাঁ বলো।
30, 20, 25টা আছে।
আর ভালো লাগছে না।
এ গাছে নিয়ে যায় না।
না না,
হ্যাঁ কেমন আছেন? এই পাতা লতা পাতা গুলো কেটে দিস না গা।
পাপকানটা লয়ে এলে
ছাগল তো আমার লগে লগে ঘুরতেছে।
ছাগল আম অনেক সুন্দর আছে না ছাগল?
মাইলা গুলো ভালো রে, ভালো।
একবারে ডেগা অরিজিনাল, একবারে ফ্রেশ নরম।
দেই দেই দেই, ফ্রেশ আছে, ফ্রেশ।
এটি কাকা এমনি উঠছে
এই মানে পানি ফেলাইছে
না, যখন এটি বড় হয়েছিল না, ডানাটি এমনি তুলে ছিটাই দিছিলাম, ছিটাই দেওয়া নেই, এটি উঠে গেছে গিয়া জঙ্গলের মধ্যে।
অনেকগুলো তো, পার বেশি করে অর্ধেকটা অল্পটা হেরা দিয়ে যায়। বাঁশ গাছ হয়ে গেছে। এই ছাগলের খাবারের অভাব নেই, অলরেডি পেট ভরপুর। এই যে আম, এই যে এই গাছও তালের অভাব নাই, দেখেন এইটা তো তালের অভাব নাই, কত তাল, বড় গাছ এটা বিশাল। এবার তাল খাইবে কেন? তাল তো বাতিয়ে গেছে এগুলো। সাইজ 10 কেজি বেড়ালেছে বেগুন।
এই
সুন্দর ভিউ, সেই ভিউ। জায়ান কোথায়? আমরা টেসলা দিয়ে যাচ্ছি নাকি?
না টেসলা না সেনজি।
সিনজি।
ওইটা বলে টেসলা কি?
এই যে আমাদের বাড়ি দেখা যায়।
হ্যাঁ 20 টাকা দিয়ে।
এই যে টেসলা দিয়ে যাচ্ছি। জায়ান যাইবা কোথায়?
বাবা বাবা দাঁড়া, 20 টাকা দিয়ে টেসলা কিনে দাও।
এটা টেসলা তো বাবা,
না 20 টাকা দিয়ে একটা টেসলা গাড়ি কিনে দাও আর 10 টাকা দিয়ে লাভ কিনি।
টেসলা।